রক্তাক্ত Gaza উপত্যকায় অব্যাহত রয়েছে ইসরায়েলি বর্বরতা। স্থানীয় সময় বৃহস্পতিবার নিহত হয়েছেন বেশ কয়েকজন। অনেকেই প্রাণ হারান খাদ্য সহায়তার লাইনে দাঁড়িয়ে। খাবার নিতে গেলেও জীবন হারানোর ঝুঁকির কারণে চিকিৎসা ও মানবিক সংস্থাগুলো গাজাবাসীদের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। গুলিবিদ্ধ মরদেহে ভরে যাচ্ছে গাজার বিভিন্ন হাসপাতালের মেঝে। আহতদের জন্য নেই পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা। এই পরিস্থিতির মধ্যেই যুদ্ধবিরতি নিয়ে বক্তব্য রেখেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলছেন, যুদ্ধ থামাতে চুক্তি করতে চায় ইসরায়েল, তবে সেটা যেন কোনোভাবেই দুর্বলতা হিসেবে না দেখে Hamas. স্বাধীনতাকামী সংগঠনটি গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের পাশাপাশি ত্রাণ প্রবেশ ও উপত্যকা থেকে সেনাবাহিনী প্রত্যাহারের প্রস্তাব জানায়। Hamas এর সর্বশেষ প্রতিক্রিয়ার পরই ইসরায়েলি আলোচনা দলকে দেশে ফেরার জন্য ডাকা হয়েছে বলে জানায় নেতানিয়াহুর দপ্তর।
פועלים להשיג עסקת שחרור נוספת.
কাতারে চলমান যুদ্ধবিরতি উদ্যোগ থেকে সরে এসেছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেন, Hamas এর প্রতিক্রিয়া যুদ্ধবিরতির ইচ্ছার অভাব প্রকাশ করে। যুক্তরাষ্ট্র এখন যুদ্ধ থামাতে ও জিম্মিদের ফেরাতে বিকল্প পথ খুঁজছে, যা গাজার জন্য স্থিতিশীল পরিবেশ তৈরি করবে।
We hit a lot of home runs.
তবে কি সেই বিকল্প তা স্পষ্ট করেনি Washington.
Gaza, we got most of the التدخل للسماح لمنظمات.
এদিকে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস গাজায় ত্রাণ ঢুকতে দেওয়ার জন্য জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সীমান্তে আটকে থাকা কয়েক লাখ টন খাদ্য ও ওষুধ অবিলম্বে প্রবেশ করতে না দিলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। আন্তর্জাতিক মহলের নিষ্ক্রিয়তা নিয়েও উদ্বেগ জানায় তার প্রশাসন। আন্তর্জাতিক পর্যায়ে Gaza পরিস্থিতি নিয়ে সরব হয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও। স্টারমার বলেছেন, পরিস্থিতি এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে মানবতা রক্ষা করাও চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
Very first migrants arriving via small boat.
এরই মধ্যে প্রেসিডেন্ট immanuyel macron ঘোষণা দিয়েছেন, সেপ্টেম্বরের জাতিসংঘ সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে France. সামাজিক মাধ্যম এক্সে দেয়া বার্তায় তিনি বলেন, মধ্যপ্রাচ্যের ন্যায্য ও স্থায়ী শান্তির অঙ্গীকারে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে গাজায় যুদ্ধ থামানো, মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত করার আহ্বান জানান তিনি।
Le problème, c'est depuis le Brexit. Et avec le gouvernement, nous sommes pragmatiques. Pour la première fois depuis
Yasin Mohammad Jisan, সময় সংবাদ।